আকাশ নিবিড়ের সাথে বাচ্চার বাবা হাত মিলাইছে, সে উস্কাইছে এবং আসলে ভাইয়া এগুলা আমার বাচ্চা ট্রমাটাইজ, তো আমি
তনিকে টেনে নিচে নামাতে একটা চক্র তার পেছনে লেগেছে, যে চক্রটা দীর্ঘদিন ধরে নানা সময়ে বিভিন্ন মাধ্যমে তনির বিরুদ্ধে অভিযোগ তুলছে, আর সেই চক্রের সঙ্গে হাত মিলিয়েছে সানভির বাবা সোয়েব ইসলাম। বিশেষ করে সাংবাদিক আকাশ নিবিড়ের সঙ্গে একজোটে কাজ করছে তনির এই প্রাক্তন স্বামী, যার প্রতি এবার চরম অভিযোগ তুলেছেন তনি। তিনি বলছেন, বেশি বাড়াবাড়ি করলে তাকেও নিশ্চয়ই ওই হলুদ সাংবাদিকের মতো জেলের ভাত খেতে হবে। আকাশ নিবিড় যে অপরাধ করেছে সেই শাস্তি তাকে নিশ্চয়ই পেতে হবে। এত সহজে তাকে ছেড়ে দেবেন না রুবাইয়াত ফাতিমা তনি।
আমার শিশুকে এভাবে সোশ্যাল মিডিয়াতে ট্রল করা হচ্ছে, যেখানে বাচ্চার বাবা নিজেই বাচ্চাকে নর্তকী বলতেছে।
গতকাল রাতে গ্রেপ্তার হয়েছেন সাংবাদিক আকাশ নিবিড়। রুবাইয়াত ফাতিমা তনির একটা লাইভ চলাকালীন সময়ে এই খবর তার কানে আসে, যেটা শুনেই উল্লাসে ফেটে পড়েন তনি। তিনি বলেন, এটাই তার খেলার শুরু। এতদিনে ওরা যা ইচ্ছে তাই করলেও সেদিকে চোখ দেননি তনি। তবে এবার তার কলিজার মেয়ে সানভির জন্ম নিয়েও বাজে মন্তব্য করেছে আকাশ নিবিড়, যে কারণে এই ভণ্ডকে এবার উচিত শিক্ষা দিয়ে ছাড়বেন তনি। তিনি বলছেন, এই ভণ্ডের সঙ্গে যারা একজোটে কাজ করবে তাদেরকেও দেখে নেবেন তিনি। এক কথায় তার সন্তানদের নিয়ে কেউ কোনো ছক কষলে তা বরদাস্ত করবেন না রুবাইয়াত ফাতিমা তনি।
ওরা একটা পুরো একটা চক্র টাকা খাওয়ার জন্য ও বারো লাখ টাকা চাঁদা চাইছে।
তনি বলছেন, এই হলুদ সাংবাদিক তার পেছনে লেগেছে টাকার জন্য। তার কাছে বারো লাখ টাকা চাঁদা চেয়েছিল আকাশ নিবিড়। সাংবাদিকতার আড়ালে এসব ক্রাইমের সঙ্গে তিনি জড়িত। এর আগেও বুবলি পরিমণি বর্ষাদের পেছনেও লেগেছিল এই ভণ্ড সাংবাদিক। সে বেছে বেছে মানুষকে টার্গেট করে ব্ল্যাকমেল করার সুযোগ খোঁজে এবং সেই অনুপাতে চাঁদার জন্য হাত পাতে, যেটা সে তনির কাছ থেকে নিতে পারেনি। কিন্তু অতি দুঃখের বিষয় হচ্ছে, সানভির জন্মের বাবা হয়ে সে ব্যক্তি এই চক্রের সঙ্গে হাত মিলিয়েছে, যেটা তনির জন্য চরম লজ্জার। যদিও সোয়েব ইসলাম তার প্রাক্তন, তবে সে এখনও তনির সন্তানের বাবা, যে কারণে সানভির বাবার প্রতি এখনও সম্মান বজায় রেখেছেন রুবাইয়াত ফাতিমা তনি।